রুহি তার মা ও ছোট ছোট ভাই বোন নিয়ে কদমতলী গ্রামের বড় রাস্তার পাশে এক বস্তিতে বাস করত। রুহির বাবার একটা দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে রুহির মায়ের একার পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে পড়ে। তাই রুহি ছোট থেকেই মায়ের সাথে বাহিরে বাহিরে ভিক্ষে করা শুরু করে দেয়। এমনিতেই তাদের মা মেয়ের খাবার জোগাড় করতে দিন পার হয়ে যেত মাঝে মাঝে। আর অন্যদিকে রুহির ছোট ভাই খুব খাই খাই করত। একদিন,
কিরে মা রুহি, আজ ভিক্ষে করতে যাবি না?
না গিয়ে কি আর কোনো উপায় আছে মা বলো? আর যদি ভিক্ষে করতে না যাই তো সবাইকে না খেয়ে থাকতে হবে।
তা তো জানি রে মা, কিছু যে করার নেই। আজ যদি তোর বাবা বেঁচে থাকতো তবে কি আর তোকে কখনো এসব কাজ করা লাগতো?
বাদ দাও তো মা ওসব কথা, তুমি যাবে না নাকি আজ? এখনো বাহির হওনি?
যাবো তো, তবে আজ সাহেবের বাড়িতে কাজে ডাকছে, ওখানে যেতে হবে। মা রুহি, আজ তুই একাই যাস, আর কোনো সমস্যা হলে সোজা বাড়ি চলে আসবি।
আচ্ছা মা, ঠিক আছে, আমি যাচ্ছি তবে। রুহি যেই না বেরিয়ে যাবে তখনই তার ছোট ভাই দৌড়ে গিয়ে পিছন থেকে রুহির জামা ধরে টেনে ডাক দেয়,
দিদি, দিদি।
কিরে ভাই, কি হয়েছে? আমায় ধরে টানছিস কেন? কিছু বলবি নাকি? তখন পিন্টু মাথা নাড়িয়ে বলল,
হুম।
কি বলবি বল তাড়াতাড়ি, আমার যে ভাই দেরি হয়ে যাচ্ছে, বল।
আমার জন্য কিছু চকলেট আনবি দিদি, আসার সময়।
এই জন্য আমায় ডাকছিস? আচ্ছা যা, বোনের সাথে খেলা কর, আমি আনবো এখন তোর জন্য চকলেট। তারপর রুহি বাহিরে বেরিয়ে পড়ে তার কাজে। প্রথমে সে বাস স্টপের দিকে যায়, কারণ সকালের দিকে এই সময় ওখানে প্রায় অনেকেই থাকে আর ভিক্ষে করাও সুবিধা হয়। আজ একটু দেরি হওয়ায় রুহি সেখানে তেমন বেশি কাউকে দেখতে পায় না, দুই একজন ছাড়া, তাই সবাই কাছেই যায়। বাবু, আমায় কিছু খেতে দিবে? কতদিন থেকে না খেয়ে আছি, কিছু পয়সা দাও না গো বাপু।
কিন্তু রুহি কারো কাছ থেকে কোনো খাবার বা টাকা পাচ্ছিল না। তার বদলে ধাক্কা লাথি এসবই কপালে জুটছিল। তারপর আরো কিছু সময় ওখানে অপেক্ষা করতে থাকে যদি আবার কেউ আসে কিনা। এভাবেই অনেক সময় পার হয়ে গেল, কিন্তু কেউ নেই দেখে রাস্তায় নেমে সবার কাছে ভিক্ষে করা শুরু করে দেয়। বাবু, কিছু টাকা দেন না, বাড়িতে আমার অসহায় মা ভাই বোন আছেন, কিছু খাবার দান করুন না, তোমাদের অনেক মঙ্গল হবে। আবারও রুহি নিরাশ হয়ে রাস্তার পাশে বসে পড়ল। এদিকে দুপুর গড়িয়ে যে বিকেল হয়ে গেল, তবু কোনো খাবার না কোনো টাকা পেয়েছে। তাই বসে বসে কান্না করতে লাগলো আর মনে মনে ভাবছে, আজ কপালটাই খারাপ মনে হয়, কিছুই তো জোগাড় করতে পারলাম না, এখন বাড়িতে কি নিয়ে যাব? সবাই যে আমার মুখের দিকে তাকিয়ে আছে। আবার কে বলে আসছে চকলেট নিয়ে যাব ওর জন্য, এখন দেখছি একটাও ভাগ্যে নেই। ঈশ্বর, তুমি পথ দেখাও। রুহির ভাবনার ছেদ ঘটিয়ে হঠাৎ পিছন থেকে একজন ডাক দেয়। তার নাম রামুয়া, পাশের গলিতেই থাকে। সে দেখতে মাঝবয়সী একজন। কোনো এক কারণে বাস স্টপে এসেছিল আর এসেই অনেকক্ষণ যাবৎ রুহিকে লক্ষ্য করলো তাকে কেউ সাহায্য করছে না। তাই শেষে তিনি নিজে রুহির কাছে গেল।
এই যে মা, শুনছো? তোমাকে বলছি।
কেউ কি আমাকে ডাকলো? না, মনে হয় ভুল শুনেছি। রুহির সামনে আশেপাশে কাউকে দেখতে পেল না যে কেউ ওকে ডাকতে পারে, কিন্তু সে পিছনে ঘুরে তাকায়নি। রামু আর ডাক শুনছে না বলে রুহির কাছে এসে আবার বলে,
এই যে মা, তোমাকে ডাকছি কখন থেকে, তুমি শুনছোই না। এখানে একা একা বসে কান্না করছো কেন? বাড়ি যাবে না? সন্ধ্যা লেগে যাচ্ছে তো।
যাব তো বাবু, কিন্তু বাড়িতে সবাই আমার খাবার নিয়ে যাওয়ার অপেক্ষায় আছে, আর আজকে আমি কোনো টাকা বা খাবার পাইনি। আমরা তো অনেক গরিব, আর আমার বাবাও বেঁচে নেই।
আর তোমার মা কোথায়? উনি আবার কি করে?
আমার মা আর আমি বাহিরে বাহিরে ভিক্ষে করি, ও তা থেকে যা কিছু পাই বাড়ি গিয়ে ভাগাভাগি করে খেয়ে নিই। রুহির এমন কথা শুনে রামুয়ার মনে অনেক খারাপ লাগলো। তাই সে মনে মনে ভাবলো,
ইস, এদেরকে যদি কোনোভাবে সাহায্য করতে পারতাম তবে হয়তো জীবনের পাপের ভাগ কিছু হলেও কমে যেত। পকেটে তো তেমন বেশি টাকাও নেই, কি যে করি। আচ্ছা, যা হবার হবে, পরে দেখা যাবে। এখন আপাতত যা টাকা আছে তাই দিয়ে কিছু খাবার কিনে দিই।
রামুর চুপ করা দেখে রুহি বলল, কি হলো বাবু, কি ভাবছেন? আচ্ছা থাকেন বাবু, আমি যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও একটু, আমি ওই সামন থেকে আসতেছি, কোথাও যেও না।
রুহিকে ওখানে দাঁড়াতে বলে রামুয়া যায় একটা দোকানে আর কিছু খাবার কিনে নিয়ে আসে। তারপর খাবারগুলো রুহির হাতে দেয়।
এই নাও কিছু খাবার, বাড়িতে গিয়ে সবাই খেয়ে নিও কিন্তু।
আপনি আমাদের খাবার দিলেন বাবু, আপনার মঙ্গল করুক ঈশ্বর। আপনি অনেক ভালো বাবু, আমি আসি তাহলে। তারপর রুহি খাবারগুলো নিয়ে দ্রুত হেঁটে বাড়িতে পৌঁছায়। রুহিকে খাবার হাতে দেখে ওর ছোট ভাই বলল,
মা মা, দিদি চলে এসেছে দেখো। দিদি, আমার চকলেট এনেছিস, দে না।
না রে ভাই, আজ আনতে পারিনি, মন খারাপ করিস না, কাল ঠিক এনে দিব। এখন দেখ তোদের জন্য কত খাবার নিয়ে এসেছি।
তাহলে ঠিক আছে, কাল যেন মনে থাকে কথাটা। কিরে মা, আজ এত দেরি হলো কেন বাড়ি ফিরতে? আর এত খাবার কোথায় পেলি? কখনো তো এমন খাবার পাসনি।
আজ ঈশ্বর আমাদের ওপর কৃপা করেছে মা। তারপর রুহি রামুয়ার কথা সব খুলে বলে তার মাকে। এভাবেই তাদের বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু তাদের কোনো উন্নতি ঘটে না। একদিন রুহির মা বেশ অসুস্থ হয়ে পড়ে। আর এভাবে কতদিন পার করবো ঈশ্বর? আমাদের কেন এত গরিব করে পাঠিয়েছো ঈশ্বর? আজও যে কিছুই পেলাম না। যাই দেখি ওই দোকানটাতে যদি একটু বাকিতে কোনো খাবার দেয়। তারপর রুহি একটা দোকানের সামনে ঝোলানো রুটিগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা দেখে দোকানদার বলে,
কিরে ভিখারি, এভাবে তাকিয়ে আছিস কেন? যা ভাগ এখান থেকে।
কাকু, ওই রুটিগুলোর দাম কত? আমাকে দেবে তুমি?
রুটির দাম দশ টাকা, তোর কাছে টাকা আছে?
না, আমার কাছে তো কোনো টাকা নেই। আমাকে দুইটা রুটি দাও না, আমি কাল তোমাকে টাকা দিয়ে দিব।
তোকে দেখে প্রথমে বুঝেছিলাম তুই একটা ভিখারি। টাকা নাই তো কেন এসেছিস? যা ভাগ তো এখান থেকে।
তারপর দোকানদার রুটি না দিতে চাওয়ায় রুহি ভাবলো। এরপর দোকানদার যেই না অন্যদিকে ঘুরেছে, রুহি দুইটা রুটির প্যাকেট নিয়ে মার দৌড়। দোকানদার পিছনে ছুটেও রুহি লাগাল পায়নি। তারপর বেশ কিছুদিন রুহি আর সেদিকে যায়নি। একদিন রুহি ভিক্ষে করছিল, তখন দেখতে পায় একজন রাস্তায় মাথা ফেটে পড়ে আছে। তাই এগিয়ে যায় সে। এ কি, এই যে সেই বাবুটা, ওনার এই অবস্থা কি করে হলো? একটু কেউ সাহায্য করেন না, ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। রুহিকে কেউ সাহায্য করছিল না, তাই সে একটা অটোকে জোর করে দাঁড় করায় আর সেটাতে করে হাসপাতালে নিয়ে যায় রামুয়াকে। তারপর ডাক্তার দেখায় আর বেশ কিছুক্ষণ পর জ্ঞান ফিরে দেখে রুহিকে।
তুমি আজ আমার প্রাণ বাঁচালে মা, তোমার কাছে যে আমি ঋণী হয়ে গেলাম।
এভাবে বলছেন কেন বাবু? সেদিনও তো আমাকে খাবার দিয়ে সাহায্য করেছিলেন আপনি।
তবুও মারে, তোমার কাছে আমার ঋণ অনেক। আমার একটা কথা রাখবে তুমি?
হ্যাঁ বাবু, বলেন না, চেষ্টা করব সাধ্য মতো।
তুমি আজকের পর থেকে আর ভিক্ষা করবে না, পড়ালেখা করবে আর অনেক বড় হবে।
কি যে বলেন বাবু আপনি, ভিক্ষে না করলে খাবো কি আমরা? আর পড়াশোনা, এমনিতেই ভাগ্যে খাবার জোটে না।
তুমি আমার পুরো কথাটা তো শোনো। আজ থেকে আমার দোকানে কাজ করবা। কিছুদিন আগে আমি একটা নতুন দোকান দিয়েছি সেখানে, তাহলে আর তোমার পরিবারের খাবারের অসুবিধা হবে না।
সত্যি বলছেন বাবু, আপনি আমাকে কাজ দিবেন?
হ্যাঁ রে মা, সত্যি।
তারপর থেকে রুহি রামুর দোকানে কাজ করা শুরু করে দেয় আর তাদের কখনো কোনো খাবারের অভাব হয়নি। বেশ সুখে দিন কাটাতে থাকে।
একদা এক রাজ্যে বাস করত এক রাজা। রাজার নাম ছিল সূর্য। সে তার স্ত্রীর সাথে রাজ্যে ভালোভাবে বাস করত। তাদের খুব সুখের সংসার ছিল।
কমলা, রাজামশাইয়ের জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে আয় তো।
আচ্ছা রানীমা, এখনই দিচ্ছি। এই বলে কমলা দুধ গরম করতে চলে যায়। তখন রাজা তার কক্ষে শুয়ে আরাম করছিল। রানী তখন রাজার কাছে যায়।
আপনি সারাদিন এভাবে শুয়ে আরাম করেন, কখনো কখনো রাজ্য ঘুরেও তো দেখতে পারেন যে রাজ্যবাসীরা কেমন আছে।
হুম, তুমি ঠিক বলেছ, আমি একটু পরেই বেরিয়ে পড়ব।
ততক্ষণে কমলা দুধ নিয়ে চলে আসে। রাজা গরম গরম এক গ্লাস দুধ খেয়ে তার কক্ষ থেকে বেরিয়ে পড়ে। রাজা দেখতে পায় মন্ত্রী আর সেনাপতি কথা বলছে। রাজাকে দেখে তারা কথা বলা বন্ধ করে দেয়।
প্রণাম রাজামশাই।
হুম, কি কথা বলছিলে তোমরা যা আমাকে আসতে দেখেই তোমরা চুপ হয়ে গেলে?
রাজামশাই, তেমন কিছু না, ওই একটা রাজার কাজ নিয়ে।
আচ্ছা ঠিক আছে মন্ত্রী, আমি রাজ্য ভ্রমণে যাব, চলো আমার সাথে।
জি রাজামশাই বলুন।
এই বলে রাজা আর মন্ত্রী বেরিয়ে পড়ে। কিন্তু রাজার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল যে তারা কি এমন কথা বলছিল যে তাকে দেখা মাত্রই কথা থামিয়ে দিল। এই চিন্তা ভাবনা নিয়েই রাজা রাজ্যে হাঁটছিল। তারা কিছু দূর এগিয়ে দেখতে পায় দুজন ব্যক্তি কথা বলছে। রাজাকে দেখেই তারা কথা বলা থামিয়ে দিল।
প্রণাম রাজামশাই।
কেমন আছো তোমরা? সবকিছু ভালো তো? কি কথা বলছিলে তোমরা?
এটা আমাদের সৌভাগ্য যে আপনি আমাদের খোঁজ নিচ্ছেন। আমরা ভালোই আছি, আর তেমন কোনো কথা না রাজামশাই।
রাজা আর কোনো কথা না বলে রাজ্যে ফিরে আসে আর তার কক্ষে বসে চিন্তা করতে থাকে।
কি হয়েছে আপনার? আপনাকে চিন্তিত দেখাচ্ছে।
রানী, চিন্তার তো বিষয়, আমার মনে হয় রাজ্যবাসীরা আমাকে নিয়ে খুশি না।
কেন, হঠাৎ কি হলো?
সবাই নিজেদের মধ্যে কথা বলে, কিন্তু যখনই আমাকে দেখে তারা কথা বলা বন্ধ করে দেয়। তারা নিশ্চয়ই আমাকে নিয়ে কথা বলছিল।
আরে তা কেন হবে? আপনি একজন রাজা, আপনার সামনে তার কথা বলে না, তাই চুপ হয়ে যায়।
না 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 রানী না, আমার ভিতরে এই চিন্তা কুড়ে মারছে আমাকে।
আপনাকে বোঝানোটাই বৃথা।
রাজা রানীর কোনো কথাই শুনে না, বরং আরো ভাবতে থাকে যে কিভাবে সবার কথা শুনতে পারবে। চিন্তা করতে করতে অবশেষে একটা উপায় বের করে।
হ্যাঁ, ছদ্মবেশ। ছদ্মবেশ নিলে কেউ আমাকে চিনতে পারবে না, আর আমি সবার কথাও শুনতে পারবো।
পরদিন সকালে রাজা ছদ্মবেশ নিয়ে বেরিয়ে পড়ে। রাজ্যে হাঁটার সময় রাজা সেই দুই ব্যক্তিকে একটা গাছের নিচে কথা বলতে দেখতে পায়। রাজা তাদের পাশে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করতে থাকে।
আরে ভাই থামো থামো, এ লোক তো চুপি চুপি আমাদের কথা শোনার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, চলো এখান থেকে।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। রাজা আবারও চিন্তায় পড়ে যায়।
না, এভাবেও তো কাজ হচ্ছে না, কি করব?
এই বলে রাজা জঙ্গলের একটা পথ দিয়ে প্রাসাদে ফিরছিল।
তখন সে দেখতে পায় একজন সাধু একটা গাছের নিচে বসে ধ্যান করছে আর একটা সাপ সাধুর দিকে এগিয়ে যাচ্ছে। সাপটা সাধুকে কামড় দিতেই যাবে, তখন রাজা একটা বড় লাঠি নিয়ে সাপটাকে মেরে ফেলে। সে চাচ্ছিল যেন সাধুর ধ্যান না ভাঙে, কিন্তু তার ধ্যান ভেঙে যায়।
বাছা,
আমাকে ক্ষমা করুন সাধু বাবা, আমি চাইনি আপনার ধ্যান ভাঙাতে।
তুমি আমার জীবন বাঁচিয়েছো। আমার কাছে কি চাও তুমি বলো, যা চাইবে তাই দিব।
সাধু বাবা, আমি চাই সবার মনের কথা জানতে, যেন দূর থেকেও সবার কথা শুনতে পাই।
এই ব্যাপার, তবে আমি তোমার কান জাদুর করে দিচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবে, তুমি ততক্ষণ সুখী যতক্ষণ না অন্যের মনের কথা জানতে না পারবে। যখন তোমার মনে হবে যে তোমার এই জাদুই কানের প্রয়োজন নেই, তখন সেটা আবার আগের মতো হয়ে যাবে।
রাজা সাধুকে ধন্যবাদ দিয়ে খুশি মনে প্রাসাদে ফিরে যায়। সে প্রাসাদে ফিরেই শুনতে পায়, রানীমা, আজ কি রান্না হইব?
কি আর সেই শাকসবজি, তোদের রাজামশাইয়ের জন্য তো আর মাংস ভাত মুখে ওঠে না।
রাজা এমন কথা শুনতে পেয়ে বেশ কষ্ট পায়। অপরদিকে সে আবার শুনতে পায়,
মন্ত্রী মশাই, বড়ই চিন্তায় আছি।
কি হয়েছে?
এই রাজার তো কোনো উন্নতি দেখছি না, কি হবে ভবিষ্যতে?
হ্যাঁ সেনাপতি মশাই, কথা তো ঠিক, এই রাজাকে দিয়ে কিছুই হবে না।
এসব কথা শুনে রাজার মন আরো বেশি খারাপ হয়ে যায়। সে আবারও ছদ্মবেশ নিয়ে বেরিয়ে পড়ে। সে সেই দুই ব্যক্তিকে কথা বলতে শোনে।
ভাই, রাজ্যের অবস্থা দেখেছো? ফসল হচ্ছে না পানির অভাবে, পুকুর কাটতে হবে। আর এ কথা রাজাকে বলতে গেলে বলবে তোমরা খাজনা জমা দাও, তারপর সব ঠিক হবে।
না না, আমি আর সহ্য করতে পারছি না।
এই বলে রাজা দৌড়ে সে সাধুর কাছে যায়।
বাবা, আমার এই কান চাই না, এই জাদুই কান চাই না। বাবা, আমার এই কান চাই না, এই জাদুই কান চাই না।
তুমি ততক্ষণ সুখে থাকবে যতক্ষণ তুমি অন্য কারো মনের কথা জানবে না। কারণ সবাই তোমার ব্যাপারে ভালো বলবে না, মুখে ভালো বললেও মনে অন্য কিছু থাকে।
আমি বুঝতে পেরেছি সাধু বাবা, আমি আগেই ভালো ছিলাম। অন্যদের এসব মনের কথা শুনে নিজেকে ছোট লাগছে।
রাজা যেহেতু তার ভুল বুঝতে পেরেছে, তাই তার কান আবার আগের মতো হয়ে যায়। এরপর থেকে রাজা তার রাজ্যে সব খেয়াল রাখতে থাকে, সব দিক দিয়ে ভালোভাবে দেখাশোনা করতে থাকে।
মনীষ তার আঙিনাতে লাগানো শুকনো গাছে পানি দিচ্ছিল। গাছ অনেক বছর থেকেই এমন শুকনোই ছিল। মনীষ একবেলা খাবার খাওয়া ভুলতে পারে, কিন্তু গাছে পানি দেওয়া কখনোই ভোলে না।
আমি যতই চেষ্টা করি না কেন, যতই জীবন দিয়ে দেই, কিন্তু কোনো চাকরি জোটে না। হায় উপরওয়ালা, আমার দিকে একটু তাকাও, কোনো উপায় দাও আমায়। আমি আমার পরিবারকে কিভাবে দেখব? এভাবে আর কতদিন?
ওগো, ভেতরে আসো, খাবার খেয়ে যাও, খাবার বেড়েছি আমি।
হ্যাঁ, আসছি।
এরপর মনীষ খাওয়া দাওয়া শেষ করে কাজের খোঁজে বেরিয়ে পড়ে। মনীষ জঙ্গলের ভেতর দিয়ে অন্য আর একটা শহরে চলে যায়, কিন্তু ওখানে গিয়ে দেখে সব দোকানপাট বন্ধ, কোথাও কেউ নেই।
হায় উপরওয়ালা, আমি কি কোনো ভুল জায়গায় চলে আসলাম? এখানে তো সব দোকানপাট বন্ধ।
এই বলে মনীষ আরো কিছু দূরে এগিয়ে যায় আর দেখে অনেকজন মিলে মারামারি করছে, চারিদিকে বোমা হামলা চলছে।
হায় হায়, আমি এ কোথায় এসে পড়লাম? এখানে থাকলেই বিপদ, আমি এখান থেকে পালাই।
কিন্তু ভাগ্য মনীষের সহায় হলো না। মনীষ যখনই সেখান থেকে পালাতে যায় তখনই কেউ একজন এসে মনীষের গলা কেটে দেয় আর তৎক্ষণাৎ মনীষের মৃত্যু হয়। মৃত্যুর পর মনীষের বডি তাদের বাসায় পৌঁছে দেওয়া হয়। এতে মিনতি একদম ভেঙে পড়ে।
হে উপরওয়ালা, তুমি আমাদের সাথে কেন এমন করলে? আমি এখন একা এই সংসারটা কিভাবে সামলাবো? কেন এমন করলে তুমি আমাদের সাথে? কেন করলে? আমি একা কি করব?
মিনতি এভাবে কাঁদতে থাকে। তখন ওর সব সন্তানের দায়িত্ব ওর মাথার উপর পড়ে। এভাবে দেখতে দেখতে অনেকদিন কেটে যায়, কিন্তু বেচারি মিনতি কোথাও কোনো কাজ পায় না। একদিন ওর বড় মেয়ে পিঙ্কি ওকে বলে,
মা, আমার অনেক খিদে পেয়েছে।
মা, আমারও খুব খিদে পেয়েছে।
আমি কি করব বাবারা, আমি যে অনেক অসহায় হয়ে গেছি, ঘরে খাওয়ার জন্য কিছুই নেই। তোমরা এক কাজ করো, তোমরা এখানেই থাকো, আমি দেখি কিছু আনতে পারি কিনা। আর পিঙ্কি, তুমি তোমার ছোট ভাই পিন্টুর খেয়াল রেখো।
এই বলে মিনতি সেখান থেকে চলে যায় আর গ্রামবাসী থেকে ভিক্ষা করে কিছু খাবার নিয়ে আসে আর বাচ্চাদের খেতে দেয়। এরপর বাচ্চারা তাদের খাওয়া শেষ করে আঙিনায় খেলতে যায় আর ক্ষুধার্ত মিনতি ওর ঘরে বসে একা একা ভাবে,
আজকে তো কোনোভাবে বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, কিন্তু কাল কিভাবে কি করব? উপরওয়ালা, আমার সহায় হও।
মিনতি এসব কথা ভাবছিল, তখনই মিনতির বড় মেয়ে পিঙ্কি ঘরে আসে আর বলে,
মা, মা, তুমি আমার সাথে বাইরে চলো মা। কেন রে মা, বাইরে কি আছে? তুমি চলো না আমার সাথে, আগে আমার সাথে চলো, তারপর দেখাচ্ছি।
পিঙ্কি মিনতিকে বাইরে নিয়ে যায়। মিনতি দেখে সেই শুকনো কলা গাছটা সবুজ হয়ে গেছে আর সেখানে অনেক কলা ধরে আছে। তা দেখে মিনতি অনেক অবাক হয়ে যায়।
আমি একই দেখছি, এই কলা গাছে কলা ধরেছে, তাও এত কলা। আমি কি সত্যি দেখছি এটা, নাকি স্বপ্ন দেখছি?
না মিনতি, তুমি স্বপ্ন দেখছো না, যা দেখছো তা একদম সত্যি দেখছো।
কলা গাছকে কথা বলতে দেখে মিনতি ভয় পেয়ে যায় আর তার তিন বাচ্চাকে তার কাছে ডেকে নেয়।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তো শুধু ঋণ শোধ করতে চাই।
ঋণ? কোন ঋণ? আসলে তুমি কোন ঋণের কথা বলছো?
যেই দয়া তোমার স্বামী আমার উপর দেখিয়েছে, সে যদি আমার রোজ যত্ন না নিত তাহলে আমার কোনো অস্তিত্বই থাকতো না। সে সর্বদা আমার গোড়ায় পানি ঢালতো। ওর আমার উপর কখনোই কোনো লোভ ছিল না। কিন্তু তোমাদের পরিস্থিতি দেখে আমি আর সহ্য করতে পারলাম না। আমার এখনই সময় তোমাদের সাহায্য করার।
কিন্তু তুমি আমাদের সাহায্য কিভাবে করতে পারো?
আমি একটা জাদুই গাছ, আমার সব পাতার গোড়ায় কলার গুচ্ছ আছে। তুমি এগুলো পেরে নাও। পরের বার যখন তোমার আবার কলার প্রয়োজন হবে তখন তুমি আবার আমার কাছে আসবে। গাছে আবার কলা ধরবে, তুমি সেগুলো বেচে তোমার বাচ্চাদের দেখাশোনা করতে পারবে।
জাদুই কলা গাছের এটা বলায় মিনতি সেই কলাগুলো পাড়তে যায়। সেই কলাগুলো একটু উঁচুতে থাকায় মিনতি হাতে না পাওয়ায় গাছ নিজে নিচু হয়ে মিনতিকে কলা পাড়তে সাহায্য করে।
আমাদেরকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এরপর মিনতি সব কলা নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায় আর কলা বিক্রি করে বেশ ভালোই আয় করে।
উপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া যে জাদুই গাছ আমাদের সাহায্য করেছে। এখন কমসে কম আমার বাচ্চাদেরকে তো স্কুলে পাঠাতে পারবো।
এরপর মিনতি সব কলা বিক্রি করে বাড়ি ফিরে আসে। মনীষের মৃত্যুর পর এই প্রথম ওরা পেট ভরে খাবার খায়। পরের দিন সকালে মিনতি তার বাচ্চাদেরকে গোসল করিয়ে তৈরি করে স্কুলে নিয়ে যায় এডমিশন করাতে। এরপর এডমিশন করিয়ে মিনতি জাদুই কলা গাছের কাছে আসে আর বলে,
জাদুই গাছ, আমার কাছে যত কলা ছিল সব বিক্রি হয়ে গেছে, আর তোমার কাছ থেকে আরো কলা চাই।
মিনতি বলতে কলা গাছের সব প্রশাখা সবুজ হয়ে যায় আর তাতে কলা ধরে। আর মিনতি সেখান থেকে সব কলা পেড়ে নেয় আর তারপর সে আবার বাজারে গিয়ে সব কলা বিক্রি করে দেয়। এভাবে তারা জাদুই কলার মাধ্যমে তাদের সব সমস্যার সমাধান করে। এভাবে কয়েক বছর কেটে যায়। তার ছেলে পিন্টু বড় হয়ে যায় আর তার দুই মেয়ে বিয়ের উপযোগী হয়ে যায়। মা, আমার কলেজ যেতে দেরি হয়ে যাচ্ছে, দাও আমাকে কিছু টাকা দাও।
এই নাও মা টাকা, আর মন দিয়ে পড়াশোনা করো। আজ তাড়াতাড়ি বাড়ি এসো, আজকে তোমাদের দুই বোনকে ছেলে পক্ষরা দেখতে আসবে।
তুমি চিন্তা করো না মা, আমি তাড়াতাড়ি বাসায় ফিরে আসব। এই যাব আর এই আসব। এই বলে প্রীতি চলে যায় আর পিঙ্কি সেখানে আসে।
মা, তোমার আমাদের বিয়ে নিয়ে এত তাড়াহুড়া কেন? এখনো তো আমাদের বিয়ের বয়সও হয়নি। না মা, এটাই ঠিক সময় মেয়েদের বিয়ের জন্য। পিঙ্কি, আমি জানি তুই আমাকে নিয়ে অনেক চিন্তা করিস, কিন্তু তোর আমাকে নিয়ে ভাবতে হবে না। আমার কাছে জাদুই গাছ আছে, যার সাহায্যে আমি আমার জীবন আরামে কাটাতে পারবো। মা, তোমাকে ছাড়া আমাদের কি হবে সেটা একটু ভাবো। সব ঠিক হবে মা, আমার উপর ভরসা রাখ।
মিনতি কোনোভাবে পিঙ্কিকে বোঝায়। এরপর সন্ধ্যায় ছেলে পক্ষরা আসে আর দুই বোনকে পছন্দ করে চলে যায়। দেখতে দেখতে তাদের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সবাই এ নিয়ে খুব খুশি থাকে। অবশেষে সেই দিন চলে আসে যেদিন মিনতি তার দুই মেয়ের বিয়ে দিয়ে বিদায় দিবে। কিন্তু মিনতির ঘর থেকে সব টাকা চুরি হয়ে যায়।
হায় হায়, আমার সাথে এ কি হলো? এখন আমি কি করব?
মিনতি জাদুই গাছের কাছে যায় আর কাঁদতে থাকে। তা দেখে জাদুই গাছ মিনতিকে বলে,
কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন? বলো আমায়, তোমার কি হয়েছে?
এরপর জাদুই গাছকে সব কথা খুলে বলে। তা শুনে জাদুই গাছ আবারও চকচক করতে শুরু করে আর গাছে সোনার কলা দিয়ে ভরে যায়।
শোনো, তুমি তোমার ইচ্ছে মতো এই গাছ থেকে সোনার কলা পেড়ে নিতে পারো আর তা বিক্রি করে টাকা আনতে পারো।
এরপর মিনতি গাছ থেকে সোনার কলা পেড়ে নেয় আর বিক্রি করে অনেক টাকা পায়। তা দিয়ে ধুমধাম করে তার মেয়েদের বিদায় দেয়। এরপর মিনতির ছেলে পিন্টু মিনতির দেখাশোনা করে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও।